সংসার সিন্ধু মতি দুস্তর মুক্তিতীর্য নান্য প্লাব ভাগবত পুরুষোত্তমস্য। লীলা কথা নিষেবাম মনম মন্ন মন্তরেণ পুংস ভবেদ বিবিধ দুঃখ পাতিতস্য। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ভাগবতের শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিত মহারাজকে উদ্দেশ্য করে শাস্ত্রের এই নিগূঢ় পরম এই আস্বাদনকে তুলে ধরেছেন। বলছেন এই শ্লোকের মর্মার্থটা হল যে সংসার সিন্ধু মতি দুস্তর মুক্তি তীর্য, যে সংসারে আমরা গতাগতিতে আমরা এসেছি বা আমাদের গতাগতি হয়েছি বা গোবিন্দ কৃপা করে এই সংসারে আমাদের জন্ম দিয়েছে, এই সংসারী সিন্ধুকে বলছেন দুস্তর মহাসাগরের ন্যায় তুলনা করেছে। সাগর নয়, বলছে মহাসাগরের ন্যায় তুলনা করেছে, যেটা পার হওয়া একেবারেই জীবের পক্ষে অসম্ভব। তা কি করে সম্ভবপর হবে? এই সংসার দুস্তর মতি দুস্তর মুক্তি বীর্য নান্য প্লাব ভগবত পুরুষোত্তমস্য। বলছেন এই সংসারকে আমরা এই যে মহাসাগরের মহাসিন্ধুর ন্যায় যে তুলনা করা হয়েছে, এর থেকে পার হওয়ার একমাত্র উপায় হল সাধুসঙ্গ, এবং একমাত্র উপায় হল সাধুসঙ্গে এসে সাধুমুখী হরিকথা শ্রবণের দ্বারাই আমরা এই সংসার সিন্ধু পার আমরা হতে পারি। এই বিষয়ের পরে আজকে সকলের সুদৃষ্টিতে সাধুগুরু বৈষ্ণবের অপার করুণায় যৎকিঞ্চিত রসাস্বাদনে আমরা ব্রতী হওয়ার আমরা চেষ্টা রাখব। শুধু ভক্তমণ্ডলী, আপনারা জানেন জীব আমরা তিনটি তাপে বড় জর্জরিত। সে ধনী হন, নির্ধনী হন, আপনি দুঃখী হন আর সুখী হন, বিদ্বান হন বা আপনি মূর্খ হন, কিন্তু সবাই তিনটি তাপে আমরা জর্জরিত। এই তাপ থেকে কারণ নিবৃত্তি নাই। ধন জন মান ঐশ্বর্য বিত্ত বৈভব বিদ্যা বুদ্ধির অহংকার এই তাপ থেকে নিবারণ করতে পারে না।
সেই তিনটি তাপ কি? সেই তিনটি তাপ হলো, একটি হলো আদি দৈবিক, একটি হলো আদি ভৌতিক, একটি হলো আদি আধ্যাত্মিক। এই তিনটি তাপে এখানে যারা আমরা বসে আছি, এই তিনটি তাপে সবাই আমরা এখানে জর্জরিত। কেউ এখানে বুকে হাত দিয়ে বলতে পারবে না, বাবা আমি এই তিনটি তাপের দ্বারা জর্জরিত নই। যদি কেউ বলতে পারে, আমি তার চরণটা ধরে পড়ে থাকবো, আর উঠবো না। কারণ সংসারে জন্ম মৃত্যু, সুখ দুঃখ, জরা ব্যাধি, রোগ শোক, এই যে তরঙ্গগুলির আঘাত প্রত্যেকের কিন্তু নিতে হয়। একজনও বলতে পারবেন না আমি এই তরঙ্গের থেকে আমি মুক্ত আছি। রোগ আসবে, শোক আসবে, দুঃখ আসবে, জরা আসবে, ব্যাধি আসবে, ভয় আসবে, এর থেকে কেন মুক্তি নাই? শাস্ত্র বলছে জগতে আমরা সবাই দুঃখী। একজনও বলতে পারবে না এখানে আমরা কেউ সুখী ব্যক্তি, সবাই দুঃখী। কিন্তু সেই জন সবচেয়ে বড় দুঃখী যিনি স্ত্রী পুত্র মোহমায়ায় আবদ্ধ হয়ে এরকম সাধু সঙ্গটি যিনি করেন না, রাধা মাধবের যুগল রাধা মাধবের নিত্য সেবা থেকে যিনি বঞ্চিত, তার উপরে বড় দুঃখভাজন জগৎ সংসারে আর কেউ নাই। আবার সূর্যের যেমন একটা গতিপথ নির্ধারণ করা আছে, চন্দ্রের যেমন একটা গতিপথ নির্ধারণ করা আছে, ওই চন্দ্র বা সূর্যের যে গতিপথের থেকে যদি একটু প্লেটটা একটু সরে আসে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, প্রলয় হয়ে যাবে। তেমনি আমাদেরও জীবনের একটা মনুষ্য দেবদুর্লভ, এই মনুষ্য জীবনের একটা গতিপথ নির্ধারণ করা আছে। সেই নির্ধারণটি হলো, সেই নির্ধারণটি হলো সংসারের মধ্য থেকে রাধা মাধবের নিত্য সেবায় যুক্ত হওয়া, নিত্য হরিকথা শ্রবণ কীর্তন করা, নিত্য গৌর গোবিন্দের চরণে তুলসী পত্র অর্পণ করা, নিত্য একাদশী ব্রত করা, নিত্য হরিনাম জপ করা, এগুলো আমাদের জীবনের পথ নির্ধারণ করা আছে। যদি এর থেকে একটু সরে যান না বাবা, যদি এর থেকে একটু সরে যান, আপনার জীবনে প্রলয় ধ্বংস আপনার নেমে আসবেই আসবে। এর থেকে উপায় কিন্তু নাই। এজন্য সংসার এই দুস্তর মহাসাগর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হল সাধুমুখে হরিকথা শ্রবণ আমাদের করতেই হবে, উপায় নাই। কপিল দেব, ভগবান কপিল দেব তার মাতা দেবহূতিকে বলছে, অমা শতাং প্রসঙ্গ নাম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়ন কথা তজ্জসাদর্শ পাবর্বাণী শ্রদ্ধারতি ভক্তি ক্রমন্নস্যতি। ভগবান তার মাতাকে উপদেশ দিচ্ছেন। কি উপদেশ দিচ্ছেন? বলছেন, মা, তুমি এই সচ্চিদ আনন্দময়ের এই রূপগুলো কথা, এই রসরাজ ভগবান শ্রীকৃষ্ণের সেই গুণকথা তুমি সাধুমুখে, তুমি সাধু সঙ্গে হরিকথা শ্রবণের মাধ্যমেই তুমি হৃদয়ে সেই রস তুমি পাবে, অন্য কোনো উপায়ে তুমি এটা পাবে না। ভগবান যদি তার মাতাকে উপদেশ করেন, তাহলে আমাদের কি হবে বাবা? আমাদের উপায়টা কি? সংসারে আপনার কর্তব্য থাকতে পারে অনেক, সংসারে দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, দেখবেন মাঝে মধ্যে ঝড় ঝাপটাও আসবে, আমাদেরও এসেছে, এই ঝড় ঝাপটাও আমাদের আসবে। কিন্তু সংসারে কর্তব্য আপনার অনেক থাকতে পারে, কিন্তু অবশ্যই কর্তব্য হলো, অবশ্যই কর্তব্য হলো আপনার এই দেবদুর্লভ এই মনুষ্য জন্ম পেয়ে, মনুষ্য জন্ম পেয়ে, দেবদুর্লভ এই মনুষ্য জন্ম পেয়ে অবশ্যই হরিকথা শ্রবণ কীর্তন করা, রাধা মাধবের রূপ গুণ লীলাতে রসসিক্ত হওয়া, এটা আমাদের সংসারের সবচেয়ে অবশ্যই কর্তব্য। এক মুহূর্ত যদি কৃষ্ণকে ভুলে যান না, আমরা তো ভুলেই বসে আছি জীব, সংসারে নানান কাম কামনা বাসনায় অনন্ত চাপা, আমাদের কমতি নাই তো। ধন জন বিত্ত বৈভব ঐশ্বর্য অনন্ত চাপা আমাদেরকে চোরাবালির মতো বঞ্চিত করে, গোবিন্দমুখী হতে দেয় না, গোবিন্দ বিস্মৃতি করে দেয়। এই জন্য এই অনন্ত চাপ হওয়ার মধ্য দিয়ে গোবিন্দকে স্মরণ করতে হবে। যদি এক মুহূর্তে ভুলে যায়, ভাগবত বলছেন, দেখুন, যদি ভুলে যান এক মুহূর্তে গোবিন্দের কথা যদি ভুলে যান, শাস্ত্র বলছে সাহানি যা মুহূর্ত ক্ষণব্যাপী বাসুদেবনং চিন্তয়ন্ত। বলছে সাহানি মানে, বলছে তোমার বড় হানি হয়ে গেল, তোমার বড় ক্ষতি হয়ে গেল। যা মুহূর্ত, বলছে এক ক্ষণকাল ব্যাপী, ক্ষণব্যাপী, এক মুহূর্ত ব্যাপী বাসুদেবনং চিন্তয়ন্ত, ওই শ্রী গোবিন্দের কথা, ওই শ্রীমতী রাধা ঠাকুরানীর কথা যদি জীব যদি এক মুহূর্তের বিস্মৃত হয়ে যায়, বলছে নিজের বড় ক্ষতি হয়ে গেল, নিজের বড় অনর্থ করে ফেললাম আমরা, বড় ক্ষতি হয়ে গেল। তাই সেই ক্ষতিটা বলছে যদি এরকম কারো হয় তার কেমন করে কাঁদা উচিত জানো মা? ভাগবত বলছে তার তেমন করেই কান্না করা উচিত। যদি ভুলে যায় গোবিন্দকে, ভুলতে তোই পারি সংসারে, এই যে আমাদের মায়া আমাদেরকে তো বিস্মৃত করে রাখে। বিত্ত বৈভব ঐশ্বর্য ভালো লাগে, স্ত্রী পুত্র পরিজন ভালো লাগে, ভালো ভালো বাড়ি ভালো লাগে, আসবাবপত্র ভালো লাগে, ব্যাংকে টাকা ব্যাংক ব্যালেন্স ভালো লাগে, এগুলো তো আমাদের মায়া। এই যে ভালো লাগাগুলো, এই ভালো লাগাগুলোই হচ্ছে মায়া। এই মায়াগুলো গোবিন্দমুখী হতে দেয় না, মায়া গোবিন্দমুখী হতে দেয় না। যদি এই মায়ায় কেউ, মায়া হলো গোবিন্দ চরণের বহিরঙ্গা শক্তি হলো মায়া। আর এই মায়া যাবে কি করে? মায়া যাবে, গীতায় ভগবান বলছেন, দেখুন গীতাটা তুলে দিন আমাদের ছেলে মেয়েদের সবার হাতে হাতে তুলে দিন। গীতায় ভগবান বলছেন, দৈবী হস্য গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। গোবিন্দ বলছেন যে মায়ায় তোমরা আচ্ছন্ন হয়ে আসো হে জীব সংসারে, এই মায়াটা আমার, আমার চরণের বহিরঙ্গা শক্তি মায়া, কিন্তু এই মায়াটা যাবে কি করে? মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে, আমার চরণে শরণাগতির মাধ্যমে মায়া আমার দূরীভূত হয়ে যাবে। সূর্য উঠলেই যেমন আধার দূরীভূত হয়ে যায়, কৃষ্ণচন্দ্রের চরণে শরণ নিলে মায়া দূরীভূত হয়ে আপনার আত্মস্বরূপ, আত্মতত্ত্ব জ্ঞান, এই আত্মতত্ত্ব জ্ঞান জাগরিত হয়ে যায়। যতদিন পর্যন্ত, কথাগুলো একটু কঠিন কঠিন লাগছে আপনাদের হয়তো, যতদিন পর্যন্ত জীবের এই আত্মজ্ঞান, আত্মস্বরূপ স্মৃতি জাগ্রত না হবে, ততদিন মায়া আপনাকে কিন্তু ছাড়বে না। ওমা, বালককালে যখন, কৈশোরকালে, বালককালে যখন শিশু খেলনা নিয়ে খেলা করতে ভালোবাসে, যুবক বয়সে কি আর সেটা পারে কি মা? যুবক বয়সে ওই খেলা তারা ভালো লাগবে না। সংসারে আমাদের আজকে সবকিছু ভালো লাগছে, কিন্তু জীব যখন আত্মস্বরূপ স্মৃতি, আত্মজ্ঞান যখন জাগরিত হবে, দেখবেন সংসারে এগুলো আর ভালো লাগে না। কোথা কৃষ্ণ, কোথা হে রাধা ঠাকুরানী, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ করে দেখবেন আপনার জীবন কেটে যাবে, তখন আর এগুলো আপনার ভালো লাগবে না। এই জন্য এই ভালো লাগাটাকে আনতে গেলে কি করতে হবে? এই ভালো লাগাটাকে আনতে গেলে আমাদের সাধু সঙ্গ করতে হবে। সাধু মুখে বলছেন, সাধু মুখে আমাদের হরি কথা শ্রবণ করতে হবে। ভয় তো আমাদের কাটে না, এখানে আমরা যারা বসে আছি ভয় আমাদের কাটে, কখন কাকে হারায়। আমাদের কি মৃত্যুর ভয় আছে না? কার দ্বারা কখন আক্রমণ, আমাদের কে আক্রমণ করে সেই ভয় আমাদের আছে, আছে না বাবা? রোগের ভয় আছে, শোকের ভয় আছে, হারানোর ভয় আছে, সমাজচ্যুতি হওয়ার ভয় আছে। যিনি আমাদের শাসন করছেন, হ্যাঁ, তার দ্বারা কোন সময় আমরা অত্যাচারিত হই, সে ভয়ও আছে আমাদের। ভয় তো আমাদের কাটে না, দুঃখের ভয় আছে, ভয় আবার মৃত্যুর ভয় আছে, মৃত্যুর পরে আবার নরক যন্ত্রণারও ভয় আমাদের আছে। ভয় কি কাটে? মৃত্যু হয়েও ভয় কাটছে না। বলছে ভয় কাটবে কি করে? ভয় কাটবে একটি জায়গায় যদি শরণাগতিতে আমরা যেতে পারি। গোবিন্দ দাস তার পদে লিখেছেন, ভজহুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। ওই অভয় চরণার বৃন্দতে যদি আমরা শরণাগতিতে আনতে পারি, দেখবেন ভয় আমাকে আর তাপিত করতে আমাদের পারছে না। তাই তো গীতায় ভগবান বলেছেন, তমেব শরণাং গচ্ছ সর্বভাবেন ভারত। হে অর্জুন, হে ভারত, তুমি সর্বতভাবে, গীতায় গুলো বলেছেন, তুমি সর্বতভাবে আমার শরণাগতি হও, আমি তোমাকে সকল দুঃখ যন্ত্রণা ব্যাধি, সকল তাপ থেকে আমি রক্ষা করব। গোবিন্দ তার মোক্ষ যোগে বলেছেন না, গোবিন্দ মোক্ষ যোগে তো গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগে বলেছেন যে আপনি যদি পৃথিবীর সমস্ত ধর্ম যদি পালন নাও করতে পারেন, আমাদের কত ঋণ আছে মা? দেবতার ঋণ, এই যে মায়ের মন্দির আছে তার প্রতি ঋণ আছে, যিনি সূর্য আলো দিচ্ছেন প্রতিদিন তার প্রতি ঋণ আছে, যিনি আমাদেরকে বায়ু দিচ্ছেন তার প্রতি ঋণ আছে, মা বাবার প্রতি ঋণ আছে। ঋণ নাই কোথায়? যে বসুমাতার ঘরে বসে বসে আপনি আজকে সব সুখ ভোগ করছেন, বা এই হরিকথা, সেই বসুমাতার ঋণ আছে। চন্দ্রের চন্দ্রিমার কাছে আমাদের ঋণ আছে। প্রত্যেকটা ঋণ, আমাদের যে খাদ্য দিচ্ছেন প্রতিদিন তার প্রতি আমাদের ঋণ আছে। কত ঋণ শোধ করবেন আপনি এই সামান্য জীবনে, বা আমাদের এই সামান্য জীবনে কতটুকু আয়ু আমাদের, এত ঋণ কি করে শোধ করব? এত ঋণ শোধ হবে, গোবিন্দ বলছেন তুমি দুঃখ করো না।
গোবিন্দ গীতার দুটো লাইনেই গোবিন্দ অর্জুনকে বলে দিলেন, হে অর্জুন, তুমি বার্তা দিয়ে দাও, জগতের জীব যদি এত ঋণ শোধ করতে নাও পারে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। গোবিন্দ বললেন, তুমি যদি সব ধর্ম কর্ম পরিত্যাগ করে তুমি যদি আমার চরণে শরণাগতি নাও, তাহলে মা যেমন সন্তান দুঃখ ভারাক্রান্ত হলে সন্তানের দুঃখে যখন চোখে জল আসে, মা যেমন তার স্নেহের আঁচল দিয়ে যেমন সন্তানের চোখের জলটা মুছে দেয়, আমি গোবিন্দ তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, তেমন করেই তোমাদের সমস্ত কর্মফল, সমস্ত দুঃখ যন্ত্রণা, প্রারব্ধ অপ্রারব্ধ সমস্ত আমি নিজেই নিয়ে তোমাদেরকে আমার চরণে শরণাগতি করে দিব। কত কথা বললেন গোবিন্দ। গীতার কথা তো বলে শেষ করা যায় না মা। সারাদিন ধরে যদি গীতার কথা বলি, গীতার কথা বলে শেষ করা যাবে না। এই জন্য মা, শরণাগতিটা আমাদের আসতে হবে। দেবদুর্লভ এই মনুষ্য জন্ম, আমি তো কুকুর হতে পারতাম না, বিড়াল হতে পারতাম, পশু পাখি হতে পারতাম, কিন্তু আজকে যে দুর্লভ মনুষ্য জন্ম গোবিন্দ দিয়েছে, কুকুর হয়ে কি আমি গোবিন্দ চরণে তুলসী দিতে পারতাম না? কুকুর হয়ে এখানে কি সাধু সঙ্গে আমি আসতে পারতাম? পারতাম না। কুকুর বেড়াল হয়ে আমি আসতে পারতাম না। কুকুর বেড়াল হয়ে আসলে আমি এখানে দুবাহু তুলে প্রসারিত করে হা গোবিন্দ হা নিতাই বলে আমি দুবাহু তুলতে পারতাম না। এই দেবদুর্লভ গোবিন্দ এই সুযোগটি করে দিয়েছেন আমাদের, এই মনুষ্য জন্মে গোবিন্দ এই সুযোগটি আমাদের করে দিয়েছে। এই জন্য আপনাদের বলি মা, এখানে যারা বাবারা আছেন, আমি বলি যে কথাটা, যে অবস্থায় আমরা যেভাবেই থাকি না কেন, ঝড় ঝঞ্ঝা আমাদের আসবে বা আসছে, কিন্তু আমরা যেন শরণাগতিটা না ভুলি। দেবদুর্লভ মনুষ্য জন্ম পাওয়াটা যেমন দুর্লভ, গৌড়মণ্ডলে আমরা যে জন্মগ্রহণ করেছি এটা আরো দুর্লভ। আর এর চেয়ে আরো দুর্লভ হলো যে গৌড়মণ্ডলে জন্মগ্রহণ করে গোবিন্দ চরণে, নিতাই গৌর চরণে প্রেম ভক্তি পাওয়াটা হলো আরো দুর্লভ। সেই দুর্লভ মনুষ্য জন্মটা যেন শুধু কাম কামনা বাসনার ইন্দ্রিয় তৃপ্তি বিত্ত বৈভব ঐশ্বর্যের দ্বারা যেন আমরা যেন আবার পিছনের দিকে আমাদের প্রত্যাব্যয় যেন না হয়।
সেটা সবাই একটু খেয়াল রাখুন যে পিছনের দিকে কত কিছু হয়েছিলাম, 20 লক্ষ বার বৃক্ষ হয়েছিলাম, 9 লক্ষ বার জলজ হয়েছিলাম, 30 লক্ষ বার পশু হয়েছিলাম, 10 লক্ষ বার পাখি হয়েছিলাম, 84 লক্ষ যোনিভেদ করে গোবিন্দ কত করুণা করে, কত কৃপা করে ভগবত মুক্তির দান স্বরূপ এই দেবদুর্লভ মনুষ্য জন্ম দিয়েছেন। একটু চিন্তা করা যায় না, সেই জন্মটা কি আমরা হেলায় হারিয়ে দেব? হেলায় অবশ্যই হারাবো না। সেই জন্মটাকে একটু সদ্ব্যবহার করে গৌর গোবিন্দ চরণে যাতে আমরা যাতে তার চরণে ঠাঁই পেতে পারি, সেই ব্যবস্থাটাই আমাদের করতে হবে, প্রত্যেকের জীবনে করতে হবে। এই জন্য সবচেয়ে কলিযুগে বলা হলো, সবচেয়ে প্রথমেই বলা হলো, পাঁচটি তত্ত্বের মধ্যে প্রথমে বলা হলো সাধু সঙ্গের কথা। আগে সাধু সঙ্গে আসতে হবে, সাধু সঙ্গে এসে কি করতে হবে? হরিকথা শ্রবণ করতে হবে। প্রথমে সাধু সঙ্গ দেখুন, সাধু সঙ্গের এত বড় মাহাত্ম্যের কথা বলা হয়েছে যে একদিনের সাধু সঙ্গ, একদিনের হরিকথা আপনাকে শ্রীহরির কাছে নিয়ে যাবেই যাবে। এই যে যতটুকু এখানে শ্রবণ কীর্তন করছেন না, ভগবানের সামনে বসে বা এই যে ভক্ত সমাবেশে বসে যতটুকু শ্রবণ কীর্তন করছেন, এই একদিনের সাধুসঙ্গ, একদিনের হরিকথা আপনাকে কোনো না কোনো জন্মে, কোনো না কোনো জন্মে গোবিন্দ আপনাকে সেখানে বৈকুণ্ঠে নিয়ে ফেলবেই ফেলবে। এখান থেকে আর আপনাকে নিতে এটুকু সব কেড়ে নেবে আপনার। মৃত্যুর সময় যদি কোনো মায়ের গলায় একটা চেন থাকে, কানে কানের থাকে, হাতে দুটো কঙ্কন থাকে, ওটাও খুলে নেবে। ওটা কাঁদতে কাঁদতে এক চোখে কাঁদবে আর এক চোখে দেখবেন সন্তান পুত্র পরিজনরা ওটা খুলে নেবে, কিন্তু গলায় তুলসীর মালা কি খুলে দিতে পারে মা? নেবে কি? কপালে যদি দাদুর সঙ্গে যদি তিলক চন্দনে চর্চিত থাকে, ওটা খুলে নেবে কি? খুলে নেবে না। এই জন্য এই ধর্মগুলো আমাদের একটু আমাদের যাজন করতে হবে। গোবিন্দ বললেন, তুমি ভয় পেও না, আমি তোমাকে অভয় দিচ্ছি। বিপদ আসবে, কিন্তু তার মধ্যেও আমি অভয় দিচ্ছি। আমার ভক্ত কখনো ভয় হয় না, লয় হয় না, পতন হয় না, ধ্বংস হয় না। গীতায় এটা বলেছেন যে কন্ত প্রতিজানিহি নমে ভক্ত প্রণশ্যতি। আমার ভক্তের কখনো পতন নাই, আমার ভক্তের কখনো লয় নাই, ক্ষয় নাই, পতন নাই। এটা গোবিন্দ তো নিজে বলেছেন, অর্জুনকে উপদেশ করেছেন এই কথা। এই জন্য তার প্রতি সেই অগাঢ় সেই বিশ্বাসটা থাকতে হবে। আর এই সাধুসঙ্গ কেমন জানেন মা?
কৃষ্ণ ভগবান বললেন, যদি একদিন যদি কেউ কৃষ্ণ কথা শ্রবণ করে, আমি কৃষ্ণ কি করি জানো? ধুনতি সমলম কৃষ্ণ শরীরস্য যথা শরত। বলছে আমি ধুয়ে মুছে, আমি তার হৃদয় থেকে সমস্ত কামনা বাসনা, সমস্ত পাপ ধুয়ে মুছে, একদিন হরি কথা যদি শ্রবণ করে, আমি হৃদয় থেকে সমস্ত পাপ তাপ ধুয়ে মুছে আমি কৃষ্ণ কথা উপযোগী করে দিই। বাবা, একদিন শুধু কৃষ্ণ কথা হোক, আপনি সাধু সঙ্গ করতে পারেননি, ভাগবত বলছে আমাদের শাস্ত্র যে একদিন যদি অনন্য ভক্তি সহকারে সে কৃষ্ণ কথা শ্রবণ করে, শাস্ত্র বলছে না শ্রবণাং মঙ্গলাং। অন্য কোনো ভাগবত, অন্য কোনো পৃথিবীতে তো আমাদের অনেক গ্রন্থাদি আছে, কিন্তু অন্য কোন শাস্ত্র কি বলেছে উদ্দীপ্ত কণ্ঠে যে শ্রবণ করলেই মঙ্গল? অন্য কোন শাস্ত্র কিন্তু বলেনি যে শ্রবণ করলেই মঙ্গল। এই কথাটা আমাদের ভাগবত ছাড়া কিন্তু আর কেউ এ কথাটা বলেনি। গোপীদের উদ্দেশ্য করে বলেছিলেন, গোপীরা বলেছিলেন তব কথামৃতং তত্ত্ব জীবনাং কবি ভিড়িতং কলমসপহাম শ্রবণাং মঙ্গলাং শ্রী মদাত্মক ভূমি গৃণন্তি যে ভুরিদা জনা। বলছেন তোমার কথাই অমৃত। এই যে এখন যে কৃষ্ণ না, এখন দেখবেন যে কথা রূপে কৃষ্ণ তো স্বয়ং বিগ্রহ রূপে আছেন, উনি স্বয়ং লীলা রূপে উনি বৈকুণ্ঠে বা গোলক বৃন্দাবনের লীলাবিলাসে আছেন, স্বয়ং রূপে বিগ্রহ রূপে আছেন, আবার কি নাম রূপে আছেন, আবার কথা রূপে। এই যে কথা বলছে কৃষ্ণ কথা, এই কথা রূপেও কিন্তু কৃষ্ণ। এখন কি বলছেন জানেন? এখন আপনাদের যে কর্ণ দিয়ে না, কর্ণ দিয়ে কিন্তু এই কথা যাচ্ছে না, কর্ণরূপে কথা রূপে কৃষ্ণই কিন্তু কর্ণ দিয়ে আপনার হৃদয়ে, আপনার ভিতরে কিন্তু প্রবেশ হচ্ছে। আপনি বলছেন, মহাজন বলছে কৃষ্ণ তুমি যাচ্ছ কোথায়? তো বলছে আমি আমার ঘরে যাচ্ছি। তো বলছে তোমার ঘর? তো বলছে ভক্তের হৃদয় আমার ঘর। এই যে কীর্তনে একটু আগে বাবারা গাইলো না বৈষ্ণব বন্দনায়, যে গোবিন্দ হৃদয় ভক্ত হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ তো ভক্ত হৃদয় থাকে। বলছে তোমার ঘরে যখন এসেছো তুমি বসো। তো বলছে না আমি তো বসতে পারছি না। তা বলছে যে বসতে যখন পারছে না তাহলে যে পথ দিয়ে এসেছিল সেই পথ দিয়ে চলে যাও। তা বলছে না তাও তো আমি যাবো না। কৃষ্ণ কথার কি শ্রবণের কি মহিমা দেখুন। কৃষ্ণ বলছেন যে তাও তো যাবো না, তুমি বসবে না আবার যাবেও না, তাহলে কি করবে? তা বলছে এই ঘরটা তো আমার, এই হৃদয় মন্দিরটা তো আমার, তা আমার ঘরে যখন আমি এসেছি আমার বসার উপযুক্ত না, এই হৃদয়টা না কামনা বাসনা হিংসা বিদ্বেষ অনন্ত চাওয়া পায়, এই হৃদয়টা পঙ্কিল হয়ে আছে, এখন কি করব আমি? কৃষ্ণ বলছেন কি জানেন, আমি ভক্তের হৃদয়ে প্রবেশ করে, আমি কথারূপে আমি ভক্তের হৃদয়ে প্রবেশ করে আমি কৃষ্ণ ঝাড়ুদার হয়ে আমি ভক্তের হৃদয়ে কথারূপে প্রবেশ করে আমি ঝাড়ু দিয়ে সবকিছুকে ম্লান করে দিয়ে, মলিন করে দিয়ে আমি আমার বসার মতো উপযুক্ত আমি করে দিয়ে দেবই দেব।
এই হলো কৃষ্ণ। দেখুন, এখন বলি, এখন আপনাদের হৃদয়ে কিন্তু এখানে আপনারা বলতে পারবেন না, এটা কৃষ্ণ কথার প্রভাব। এখন কিন্তু কোনো চাওয়া পাওয়া আছে এখানে? ধন জন মানের কোনো গর্ব আছে বাবা? এখানে কোনো কামনা বাসনা আছে? এখানে কোনো কিছু নাই। এখন কৃষ্ণ কথা এবং সাধু সঙ্গের এটা প্রভাব, এটা আসলেই এমন হয়ে যায়, এটা আসলেই এমন হয়ে যায়। এই জন্য আমাদের যতদূর সম্ভব আমাদের কৃষ্ণ কথা, আমাদের শ্রবণ কীর্তন আমাদের করতে হবে। দুটি জিনিস মা কাউকে দিয়ে হবে না, একটি হলো ভোজন, আরেকটি হলো ভজন। আমি প্রসাদ পেলে কি আপনাদের পাওয়া হবে বা পাওয়া হবে না? আমি ভজন করলে আপনাদেরও হবে না। এই জন্য এই সংসারে দুটো জিনিস কারোর দিয়ে হয় না। আপনি খেলে যেমন আর একজনের খাওয়াটা হয় না, পাওয়াটা হয় না, তেমনি ভজন ঠিক যার যার। সংসারে এসেছেন থাকুন, কিন্তু সংসারের মধ্যে যেন আমরা ভজনটা যেন আমরা ভুলে না যাই। ভোজন আর ভজন এই দুটি তত্ত্ব সম্পূর্ণ আলাদা। অন্য কেউ করলে কেউ এর ভাগটা কিন্তু দেবে না। ভোজন আর ভজন খুব মার্মিক দুটো কথা। আর এই ভজন যখন আমরা করতে পারবো অন্তকালে, গীতায় ভগবান বলেছেন অন্তকালে চ মামেব শরণমুক্তা কলে বরং যপ্রয়াতি সমাদ্ভাবন জাতিনাস্তত্র সংশয় জং জং বাপি শরণাং ভবং ত্যাজিতন্তে কলে বরং তং তমেবৈতি সদা তদ্ভব তমেবৈতি কন্ত সদা তদ্ভব ভাবিত। আর যদি ভজন এভাবে করতে পারি, অন্তকালে গোবিন্দ যেমন হরিদাস ঠাকুরের সামনে আমার চৈতন্য মহাপ্রভু নামের মূর্তিমন্ত বিগ্রহ, রাধা ভাব সুললিত তনু, রসরাজ মহাভাব মিলিত তনু, আমার চৈতন্য মহাপ্রভু যেমন হরিদাসের সামনে এসেছিলেন, তেমনি অন্তকালে আমরা যদি ভজনে থাকতে পারি, অন্তকালে গোবিন্দ গীতায় যে প্রতিশ্রুতি দিয়েছেন, উনি কি মিথ্যা বলেছেন গীতায় বাবা? উনি তো মিথ্যা বলতে পারেন না। উনি বলেছেন যে ভজন যদি কেউ করতে পারে, আমি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যেখানেই থাকি না কেন, ব্রহ্মাণ্ড কিন্তু একটা নয় পৃথিবীতে, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, সেখানে লীলাবিলাস করছেন। এই ব্রহ্মাণ্ডে কৃষ্ণের লীলা নাই, কিন্তু কোনো না কোনো ব্রহ্মাণ্ডে কৃষ্ণের লীলা কিন্তু হচ্ছে। এই আর কয়দিন পর দামবন্ধন লীলা না, দামোদর মাস আসবে না বাবা?
দুর্গাপুজোর বিসর্জনের পরের দিন একাদশী ব্রতের মাধ্যম দিয়ে দামোদর ব্রতটা শুরু হবে। আপনারা মনে করছেন এই ব্রজে আমাদের এই ব্রহ্মাণ্ডে নাই, কিন্তু কোনো না কোনো ব্রহ্মাণ্ডে গোবিন্দ এই লীলা কিন্তু করবেন বা করছেন। এজন্য সেই দামোদর ব্রতটি একটু সবাই একটু পালনের একটু চেষ্টা আপনারা রাখবেন, কারণ এই মাসটি হলো ভক্ত বৎসল বিদিত জনা। এই দামোদর ব্রতটি হলো, বলছেন ভক্ত বৎসল ভগবান গোপাল এই মাসে ভক্তের হাতে বন্ধন স্বীকার করেছিলেন। মা যশোদা ভক্ত না, মা হলেও তো তিনি ভক্ত।